যে সমস্ত মেয়েদের বিয়ে হয় না, আজকের এই আমলিয়াতের মাধ্যমে, তদবিরের মাধ্যমে অচিরেই বিয়ে হয়ে যাবে। দিন দিন বয়স বেড়ে গেছে, 40 বছর 45 বছর হয়ে গেছে, তারপরেও বিবাহ হচ্ছে না। অনেক চেষ্টা তদবির করা হইতেছে, কিন্তু কোনো মতেই তার বিয়ে দিতে পারতেছে না গার্জিয়ান। দিনদার ভাই ও বোনেরা, ইতিমধ্যে আপনারা আমার একটা আলোচনার মধ্যে শুনতে পেয়েছেন তিনটা কারণে মেয়েদের বিবাহ হয় না। এক নম্বর কারণ আপনি বুঝলেই চলবে, সেটা হলো জাদুর কারণে। আজকে এই কার্যকরী আমলিয়াতের মধ্যে আমি আপনাকে এটাই বলতে যাচ্ছি যে এই তদবিরটা করার মাধ্যমে বয়স্কা এবং দিন দিন বয়স বেড়েই চলছে, তারপরও বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারতেছে না, এরকম মেয়েরা যদি এই সমস্ত আমলিয়াতটা করে, এই তদবিরটা করে, অতি তাড়াতাড়ি তারা বিবাহের পাত্র তাদের বাড়িতে আসবে এবং বিয়েও হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখুন, মনোযোগ সহকারে আলোচনাটি শুনুন এবং এরাদা, ইচ্ছা শক্তি, হিম্মতটা রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখুন। আল্লাহ চাহে তো সমস্ত জাদুমন্ত্র কেটে যাবে এবং কুফুরি কেটে যাবে। পাত্রপক্ষ যদি আপনাকে আসে দেখার জন্য, অবশ্যই পছন্দ হবে, বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারবেন। দিনদার ভাই ও বোনেরা, এই জন্য আপনাকে বাজারে চলে যেতে হবে। বাজারে চলে যাবেন, এক দামে দুইটা কবুতর কিনতে হবে। একটা হলো পুরুষ কবুতর, অর্থাৎ মর্দা কবুতর, আর একটা হলো মাদি কবুতর। একটা পুরুষ আর একটা মহিলা। দুইটা কবুতর আপনি কিনে নিয়ে আসবেন। অত দামি কবুতরের দরকার নাই, কম দামি যে কবুতরগুলো আছে এক দামে কিনে নিয়ে আসবেন। এক দামে এই কবুতরটা আপনার বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে আসার পরে দিনী ভাই বোনেরা, ভিডিওটির শেষে আমি একটা নকশা স্ক্রিনে দিয়ে দিব। ওই নকশাটা ইনশাআল্লাহ আপনি লিখতে হবে এরকমটা নয়, আপনি প্রিন্ট করে নিয়ে আসবেন। ওই নকশাটা প্রিন্ট করে নিয়ে আসবেন। দুইটা নকশা প্রিন্ট করে নিয়ে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, একটা নকশার নিচে দেখবেন পুরুষ লেখা আছে, আর একটা নকশার নিচে নারী লেখা আছে, অর্থাৎ মহিলা। পুরুষ নকশার নিচে ইনশাআল্লাহ তাআলা আপনি অবশ্যই আপনি আপনার নাম দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম দিয়ে দিবেন। ওই মহিলা নকশার নিচেও আপনার নাম, আপনার মা বাবার নাম দিয়ে দিবেন। বাস হয়ে গেল। এখন এই দুইটা নকশা আপনি তাবিজের ভিতরে প্রবেশ করান। তাবিজের ভিতরে প্রবেশ করাইয়া আপনার পুরুষ কবুতর যেটা, ওইটা পুরুষ লেখা যেটা ছিল ওইটার গলার মধ্যে পেঁচায় দেন, এবং মহিলা কবুতর যেটা ছিল ওইটার গলার মধ্যে নারী লেখা যেটা ছিল মহিলা, ওইটা পেঁচায় তার গলার মধ্যে দিয়ে দেন ইনশাআল্লাহ। তারপরে যে মেয়ের বিবাহ হইতেছে না, আপনি যাকে কাজটা করে দিচ্ছেন বা আপনি নিজেই কাজ করতেছেন, যার বিবাহ হইতেছে না, ওই মেয়ের হাতে দুইটা কবুতর রাখবেন। ওই মেয়ের হাতে দুইটা কবুতর রাখবেন। নিরিবিলি একটা নির্জন জায়গায় গিয়ে ওই কবুতর দুইটা আপনি এরকমভাবে দুই হাত দেওয়া উড়াই দিবেন ইনশাআল্লাহ। দুই হাতের মধ্যে দুইটা কবুতর রাইখা আপনি উত্তোলন করে দিবেন। কবুতর দুইটা উড়ে চলে যাক, যেখানে মন চায় সেখানে চলে যাক, জঙ্গলে চলে যাক, কারো বাড়িতে চলে যাক, কোনো সমস্যা নাই।
আল্লাহ চাহে তো অচিরেই বয়স্কা যে মেয়েরা আছে, যাদের বিবাহ হইতেছে না, দিন দিন বয়স বেড়েই চলছে, কিন্তু বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারতেছেন না, জাদু মন্ত্র কুফরি কেটে অবশ্যই অবশ্যই বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত তদবিরাতের কোনো ক্ষমতা নাই, এই সমস্ত নকশার কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। পাশাপাশি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবেন। আল্লাহ যদি চায় দয়া করে মায়া করে অচিরেই আপনার বৈবাহিক জীবনে আপনি আবদ্ধ হওয়াটা আপনার জন্য সম্ভব হবে। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে এই সমস্ত আমলিয়াতগুলো মেনে চলার তৌফিক দান করেন ইনশাল্লাহ। এখন দেখেন নকশাটা, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন, আলোচনাটি শুনছেন, নকশাটা এখন দেখেন। এই নকশাটা প্রিন্ট করে নিয়ে আইসা আপনি ইনশাল্লাহ কাজগুলো করেন, আল্লাহ তাআলা কবুল করবেন, আমিন।